গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞ ফুকি তোমার কিচ্ছু বোঝে না মা ফুকি তোমার ভারি ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন পুড়িয়েছিলেন ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার খালে সাজিকে নিয়ে নুড়ি ও

কি তোমার কি খেল গলি আসে খেলা করছি মনে করে ওপি সবাই জানি বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকে তো তোমার কুকি এমনি বোকা বাবা ধোবালে পড়ায় যখন আমি টেনে নিয়ে তাদের বাদ চড়াধা নি বলি আমি গুণমশায় ও আমাকে তেছিব ডাকে দাদা তোমার ককে চাঁদ ধরতে চাই গণেশজিও বলে যে মা গণেশ তোমার থেকে কি শুভ দেনা মা তোমার ককে ভার ছেলে মানুষ নমস্কার